কবর খুব একাকিত্বের জীবন আসলে বহুতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন এর শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ চলে যেতে হয় এটা সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না ওই জেলখানায় যে মানুষকে বন্দী করে রাখে না ওই একাকিত্বের কষ্টে মানুষ বলি একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থা তা হবে বোঝেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় স্ট্রাইলের কোন এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটাকে আমি জানতে চাই তো আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা খবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসেন সায়েন্স বিশ্বাস করতে পারে আমাদের কোনো মাথা কথা নেই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুহূর্তাকে জিজ্ঞাসা করছেন তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই ল তো এই হচ্ছে অবস্থা তা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলে নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেটনা সৃষ্টি করে আপনি আর সাবুলকে হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহ আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পদ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে লা যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত করবেন পারবেন না ইনশান ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমাই দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তাউ পন্থী ইমানদার মানুষ লাগবে ইবলিশ যখন আদম আলীসাল্লাম এবং হাওয়া আনি হাসসাললাম তাদেরকে যখন জান্ডার থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হ্যাল আদুল্লকম হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আয়না খোল দিল মুল কিনলে আদলা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোক আর অমরত্বের টোক এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইবলিস জান্নার থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ পদভস্ত হচ্ছে আমরা আমাদের এই দুইটা হাসলাতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো পরকালীন একটা হচ্ছে ক্ষমতার দাপ এই দুটো আমাদেরকে কিন্তু পদভস্ত করছে ঠিক একই অস্ত্র ছিল আরফ পরে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ বললেন যে ইয়া বেনি আয়দম হে বনু আদম। আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহকে বলছো তোমরা শোনো ল্যয়া সিনেন না ক মশাই তোমার শয়তান যেন তোমাদেরকে ফেতনায় না ফেরতে পারে খেমা আশোর জ্যা আদাবাই জান্না ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাতা এই আদমের সন্তানদেরকে বলছে তোমরা সতর্ক থেবে তোমাদেরকে যেমন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতামাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে

তাহলে যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পরে পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাও সেতুং ইতালি মুসলিনি এদিকে জ্যাপন সার্থে এদিকে আপনার ফিডেল ক্যাস্টের কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা নাও সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখেন চাইনিজের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগে পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি আইয়াম এ জাহিলিয়া যেটা আমরা বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় বলো ওই সময় যে মানুষ জেনা করত মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করত তারপরে ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে করা পরাছো এবং এখন ওরা সারা বিশ্ব ওটা ছড়িয়ে দিতে আমরা সবাই ওটা গ্রহণ করছে আমরা বলছে হাজার বছর সুস্থ এখন দেখেন আল্লাহ পাক কি বলেন ওয়াইদা ফআলু ফাহিশা ওয়াইসরা মুগদিয়াস যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে কল তারা বলে ওয়াজাদনা আলাইহা আনা ওয়াজাদনা আলাইহি আনা আমরা এগুলো আমাদের বাপ দাদাদেরকে দেখেছি করতে যখন তারা কোনো ফাহেশার কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপ দাদা পিতৃপুরুষ থেকে করে আসছে আল্লাহ আমর নাম আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলছেন কুলিন আল্লাহ আল্লাহ ইমরুল ফাংশা আল্লাহ বা কখনো হস্টির কাছে আদর্শ হতে পারে না আচ্ছা কুন আল্লাহ আলা আহ তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন কুল আম আর বিলকিস এর আমি বলে দিন আল্লাহকে আদেশ করেন নে ন্যায় বিচারে আদেশ করেন ওয়াকিম মুজু হাবুন আহিন্দা কুননি মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে এক অনিষ্টভাবে আল্লাহ দেখে ফেরাবে এই আদেশ আল্লাহ করে ওয়াকি মুজুর হাত উইল দেখুন লিমেস্টিক নিত তেল এবং একনিষ্ঠভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ অল্লাফ করে তল্লাফাক কি অশ্লীলার যে আদেশ করতে পারে ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ত্রির ছাত্র আপনি পরে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্যত শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলে রিবা বা সুদ জেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে বেপর দামি অশ্লীলতা চার নাম্বার আপনার মাদক ঠিক আছে বা আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সবকিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ গড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এডুকেট তারা নয় এবং এডুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী বিশ্বজীব আল্লাহকে বাদ দিয়ে রাসমিনকে বাদ দিয়ে এই বস্তুপতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না তো পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়াকে উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যেমন এগিয়ে যাচ্ছে আমরা এখানে পিছিয়ে থাকবো আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয় কিন্তু আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র এক কেন্দ্রিক শিক্ষায় কেন শিক্ষিত হব এই যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিবির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই জ্ঞানটা আমার কি কাজে দেবে আমাকে এই কথাটা অনেকে নেগেটিভলি নেয় কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তারা তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি এতটুকু বলছি এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উমা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে একমত হবে যে আমরা কিন্তু এই জায়গাটাতে পড়তেছি আল্লাহ পাক আমাদেরকে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়াতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে করছেন পরেন আপনার এই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলম হতে হবে সবাইকে মুক্তি হবে মহাদেশ হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরে মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনারা ইসলামের খেদমত করতে পারবেন না একজন ডক্টর তিনি কি ইসলামের খেদমত করতে না ভাই একজন সব নেতা তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি পাকের হালাল হারাম মেনে অর্থনীতি কোনো বিধান চালু চালু করেন তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না তো সবাইকে কি বক্তা হতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম হবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ প্রশাসনে থাকবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ জনপ্রতিনিধি হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এভাবে আমরা একটা জাতি গঠন করবো এবং সবাই হবে উভয় দিকে শিক্ষিত একজন আমি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন যিনি আলেম তারও উচিত হবে এমন পড়াশোনা করা যে পড়াশোনা দিয়ে তিনি কোরআনকে হাতে রেখে ওয়ার্ল্ড এফেয়ার্স এটাই করতে পারেন তো এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসছে দীর্ঘদিন থেকে আল্লাহ আমাদেরকে বোঝাতে দান করুন আর লিস্ট আমরা যদি নাই পারি আমাদের যারা যদি কিছু নাই এট অ্যাটলিস্ট আমাদের সন্তান সন্ততি যারা আসবে ভবিষ্যতে আল্লাহ তাদেরকে যেন ইসলামের জন্য কবন করে আমিন আর ইসলামের জন্য কবুল করলে কারো কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অমুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম এক আল্লাহর কথা বলছেন একজন শেষ নবীর কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের পথে চলার কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ পড়ে দেখেন এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন নিউ টেস্টামেন্ট বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন একটু পড়েন তুলনামূলক ধর্মতত্ত্বের বইগুলো পড়েন দেখবেন অনেক মিল আছে তো সবাই যদি যার যার ধর্ম পালন করে কোনো সমস্যা কোনো সমস্যা আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে চলে কোনো সমস্যা আছে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি এই সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ একদলকে আরেক দলের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্য পরিণত ভাবে কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শিখুন আল্লাহ পাক তৌফিক বোঝার তৌফিক দান করুন যাই আমি আর ওদিকে যাচ্ছি না দেখুন তাই মুসা আলাইহিস সালামের সময় হিস্টরি ভাবে রিপিট হয়েছে